গত বছরের ন্যায় এবছরও ব্যাপক উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে বাগেরহাটের শারদীয় উৎসব শুরু হয়েছে। আজ ষষ্ঠী মধ্য দিয়ে আজ যে পূজার আনুষ্ঠানিকতা আসলে শুরু হয়েছে এবং আমরা দেখেছি বাগেরহাটের প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে আসলে এক ধরনের নতুনত্ব আমরা দেখেছি যে আসলে বিভিন্ন সাজগোজ যে যেরকম পেরেছেন তারা কিন্তু তার অবস্থান থেকে আসলে প্রতিমা তৈরি করেছেন এবং সাজসজ্জা সাজসজ্জা করেছেন। কারণ হলো এখানে দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং মনোরম পরিবেশ তৈরি করার জন্য এখানে দর্শনার্থীদের আগমন একটা বড় বিষয়। কারণ এখানে প্রতিমা দেখার জন্য এবং হিন্দু ধর্মাবলম্বীরা যারা রয়েছেন সনাতন ধর্মাবলম্বী, তারা কিন্তু আসলে প্রতি বছরই এই ধরনের আয়োজন করেন এবং বছরের সবচেয়ে যে তাদের উৎসব, এই উৎসবটাকে তারা ভাগাভাগি করে নেয়। এখানে আমরা যে কথা বলেছি তারা বলেছেন যে আর সব বর্ণের ধর্মের লোক এখানে তারা আসেন এবং তাদের জন্য সে সহযোগিতা করেন। বাগেরহাটে আমরা দেখেছি যে বাগেরহাটের যে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে এখানে কিন্তু যে আনসার বাহিনী রয়েছে, পুলিশ এবং র্যাব এবং স্পেশাল তাদের টিম রয়েছে এবং এবং সেনাবাহিনী টহল দিচ্ছেন এবং নিরাপত্তার কাজে যারা নিয়োজিত রয়েছেন। আমরা যদি বলি যে এখানে রাজনৈতিক ব্যক্তিরাও ব্যক্তি উদ্যোগে কিন্তু তারা কিন্তু এখানে আমরা দেখেছি যে সিসি ক্যামেরা তারা প্রদান করেছেন যাতে কোনো প্রকার আসলে বিঘ্ন না ঘটে এবং যাতে খুব ভালোভাবে তাদের এই উৎসব উদযাপন করতে পারে, সেজন্য কিন্তু আসলে ভলান্টিয়ারও আসলে নিয়োগ করা হয়েছে এখানে যারা রাজনৈতিক দল রয়েছে। এবং আমি যদি বলি যে বাগেরহাটে প্রায় ছয়শো পাঁচটি পূজা মণ্ডপে কিন্তু এই এবছর পূজা উদযাপন করা হচ্ছে। এছাড়া উপকূলীয় জেলা বাগেরহাটের শরণখোলা মোরেলগঞ্জে প্রায় নিরানব্বইটি কিন্তু পূজা মণ্ডপে কিন্তু সেখানে সিসি ক্যামেরার আওতায় রাখা হয়েছে।
যতগুলি পূজা মণ্ডপ আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সিসি ক্যামেরা দিয়েছি, আর্থিক সহযোগিতা করেছি এবং যেখানে যেখানে সরকারিভাবে আর্থিক সহযোগিতা পায় নাই, আমাদের একজন সিনিয়র সচিব আছে আমাদের ভাই মশিউরের মাধ্যমেও আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপে পঁচিশ হাজার করে টাকা দিয়েছি, এই মসজিদেও দিয়েছি। আজকে পূজার প্রাককালে আমরা কিন্তু খোঁজখবর নিতে আসছি হিন্দু ভাইরা কেমন আছেন। এটা দেশনেতা জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা আশা করি যে প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা যাব এবং ইতিমধ্যে গিয়েছি, সাত দিন পর্যন্ত আমরা কাজ করছি। আমাদের কোনো বিশৃঙ্খলা যাতে সৃষ্টি হতে না পারে, বিএনপির কোনো চাঁদাবাজ দখলবাজ যদি এরকম কেউ থাকে আমরা তাদের দল থেকে বের করে দিব, একদম নিশ্চিত থাকেন। তাছাড়া কোনো লোক এই পূজাকে ব্যাহত করার জন্য যদি আসে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেব।
ইতিমধ্যে আমাদের ষষ্ঠী পুজোর মধ্য থেকে মায়ের পূজা আজকে শেষ সম্পন্ন হয়েছে। আমরা বিগত বছরের ন্যায় এবছরও বিভিন্ন নতুন আঙ্গিকে পূজা অর্চনা করে থাকি। আমাদের আপনি ইতিমধ্যে দেখেছেন আমাদের ডেকোরেশনের আধুনিকতা এসেছে এবং আমাদের যে মায়ের যে প্রতিমা সেটাও আধুনিকতার ছোঁয়া লেগেছে। আমরা এই মন্দিরে যুগ যুগ ধরে এখানে সকল ধর্মের মানুষ একসাথে মিলেমিশে আমরা এখানে উৎসব উদযাপন করে থাকি। আমরা যারা সনাতন ধর্মাবলম্বী মানুষ আছি তারা এই পূজা অর্চনা করে থাকে এবং যারা অন্য ধর্মাবলম্বী মানুষ আছে তারা এই উৎসবটাকে আলিঙ্গন করে থাকে।
আমাকে এখানে খুবই নিরাপত্তা দিচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী আসে, র্যাব আসে, তারা প্রত্যেকদিন আমাদের মন্দির প্রদর্শন করছে, দেখছে এখানে কেমন কি হচ্ছে না হচ্ছে। সব বিষয় থেকে আমরা এখনো পর্যন্ত ভালো আছি বা কোনো বিষয় এখনো এখানে তু শব্দ পর্যন্ত হয় নাই। হ্যাঁ, গত বছরের থেকে এই বছরটা পুজোটা খুবই আনুষ্ঠানিকভাবে বেশি হচ্ছে এবং আমাকে এখানে মন্দির আয়োজন পরিচালনা অনেক বেশি সুন্দরভাবে হচ্ছে। গত বছর থেকে এবার বছর বেশি আনন্দ আমরা উপভোগ করছি।
আমরা খুলনা থেকে আসছি। আমার দেশের বাড়ি বাগেরহাট, যদিও আমি খুলনায় থাকি, খুলনা সিটিতে। তা এখানে আসলাম, গত বছর কালী পূজার সময় আসছিলাম। এখানে খুবই ভালো লাগে, খুব জাঁকজমকপূর্ণ পুজো। পাশে দেখে আসলাম একটু ওই বাজারের ভিতরে, হ্যাঁ, রাধেশ্যাম মন্দির, গোবিন্দ মন্দির ঘুরে টুরে আসলাম। খুবই সুন্দর পরিবেশ, রাস্তাঘাট ভালো, নিরাপত্তা ভালো, সব কিছু মিলে ভালো, ওভারঅল খুবই সুন্দর।
যাতে কোনো প্রকার যাতে হিন্দু সম্প্রদায়ের যে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় উৎসব, সাধু শারদীয় উৎসব যাতে কোনো প্রকার যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং তার জন্য সব ধরনের ব্যবস্থা নিয়েছেন। তারা আশা করছেন যে আসলে গত বছরের চেয়ে এবছর আসলে আরো অনেক এবং আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে এই পুজো উদযাপন শেষ হবে, এমনটাই জানিয়েছেন এখানকার জনপ্রতিনিধিরা রয়েছেন, যারা মন্দির কমিটির এবং মণ্ডপে যারা রয়েছেন তাদের কিন্তু এখানে আমরা কথা বলছিলাম। এখানে দর্শনার্থীরা কিন্তু তারা কিন্তু বলেছেন যে তারা অনেক তারা কিন্তু তাদের অনেক দূর দূরান্ত থেকে এখানে আসতে শুরু করেছেন এবং আগামীকাল যে সপ্তমী পূজা রয়েছে, সপ্তমী পূজার মধ্য দিয়ে আসলে তাদের যে দর্শনার্থীর আগমনও ঘটবে এবং তারা কিন্তু ভালোভাবে পুজো উদযাপন করবেন। এই ছিল বাগেরহাটের সবশেষ পূজা মণ্ডপ থেকে।